খড়িবাড়ির উচ্চ বিদ্যালয়ে বাল্যবিবাহ রোধে সচেতনতা কর্মসূচি 100 Days Campaign Towards Child Marriage Free India প্রকল্পের অংশ হিসেবে বৃহস্পতিবার খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ে বাল্যবিবাহ রোধে এক সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবী সংস্থা জাস্ট রাইটস ইন্ডিয়ার উদ্যোগে ছিল এই কর্মসূচি। সংস্থার জেলা কোঅর্ডিনেটর রশ্মি রায় জানান, গ্রামাঞ্চলে বাল্যবিবাহের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, তাই ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে সচেতনতা গড়ে তোলাই তাদের লক্ষ্য। পাশাপাশি তিনি আরও জানান, 18 বছরের আগে বিয়ে আইনত দণ্ডনীয় এবং তার সন্তানদের শারীরিক ও মানসিক বিকাশে বাধা সৃষ্টি করে। এই উদ্যোগের আওতায় Debiganj High School, Tarak Sindhubala School, Krishnakanta School সহ বাগডোগরার এলাকায় একাধিক বিদ্যালয়েও একই রকম শিবির চলছে। এই ধরনের সচেতনতা শিবির সমাজে বাল্যবিবাহের মতো গুরুতর সমস্যা মোকাবিলায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে।
সব ব্যাপারে হয় কি হয় না? রোড সেফটি ব্যাপারেও আমরা আলোচনা করেছি অনেক সময়, এটা এটা করবে, এটা করবে না, এই বিষয়ে অনেক রকম বিষয় আছে যেগুলো আমরা আগামী দিনে আরো আছে, পরের সপ্তাহে আরো দু একটা কিন্তু এই প্রোগ্রামগুলো করছে, তোমরা সেটা কিন্তু মন দিয়ে শুনবে এবং জানবে, ঠিক আছে?
এখন এরকম অনেক ফ্যামিলি আছে যে মেয়েদের উপর জোর জবরদস্তি করে এবং তাদের বিয়ে দিয়ে দিতে চায় এবং তাদেরকে নিজের পায়ে দাঁড়াতে দেয় না। আমার যতটা সম্ভব একটা মেয়ে তার নিজের পায়ে দাঁড়ানো উচিত। একটা ছেলে যেমন নিজের পায়ে দাঁড়ায়, বাবা মায়ের পাশে থাকে, ঠিক তেমনই একটা মেয়ের উচিত যে তার বাবা মায়ের পাশে দাঁড়াতে হবে। কিন্তু আমাদের সমাজটা এরকম হয়ে গিয়েছে যে মেয়েদেরকে আজকাল মানে কোনো কিছু করতেই দেয় না, তাদের উপর নানা ধরনের চাপ দেয়। যেমন বাল্যবিবাহ দেয়, তাদের 18 বছর না হওয়া পর্যন্ত তাদের বিয়ে দিয়ে দেয়। কিন্তু এটা তো ঠিক না। আমাদের সমাজকে বোঝাতে হবে এবং আমাদের বিশেষ করে আমাদের বাবা মায়েদের বোঝাতে হবে যে একটা মেয়েকে দাঁড় করানো উচিত। হ্যাঁ, আমি তো দ্রুত পুলিশকে খবর দিবই এবং তাদের বাবা মায়েদের এবং নিজের বাবা মাকে বলবো যে তাদের বাবা মাকে বোঝানোর জন্য, এবং দ্রুত আমি পুলিশকে খবর দিবই, এটা তো করবোই।
কি নাম তোমার?
কোয়েল বর্মন, ক্লাস 11।
কোন ক্লাসে পড়ো?
গ্রামাঞ্চলে এ বিষয়ে যে সমস্যা আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি, মূলত আমাদের সচেতনতার অভাব। তো বিভিন্নভাবে ইদানিংকালে যে কাজগুলো করা হয়, বিভিন্ন স্কুলে গিয়ে যে সচেতনতামূলক কাজকর্ম হচ্ছে বা বাচ্চাদেরকে সে বিষয়ে সচেতন করা, শুধু মেয়েরা না, তার পাশাপাশি আমরা কিন্তু ছেলেদেরকেও ডেকে নিচ্ছি। সমাজে ছেলে মেয়ে দুজনেরই অবস্থান আছে।
বাল্যবিবাহ হচ্ছে অথবা মেয়েদেরকে ট্র্যাফিকিং করে নিয়ে যাওয়া হচ্ছে, এইটা শুধু যে মেয়েদেরকেই সচেতন হতে হবে তা তো নয়, ছেলেদেরকেও সচেতন হতে হবে, কারণ প্রত্যেকেই পরিবারের একটা অংশ। সেই হিসেবে আজ আমাদের এখানে স্কুলে এসে যে অনুষ্ঠানটা হলো, এবং প্রত্যেক বছরই কম বেশি এই অনুষ্ঠানগুলো আমাদের কিন্তু বিভিন্ন এনজিও হোক বা সচেতনতা সরকারি তরফ থেকেও এই অনুষ্ঠানগুলো হচ্ছে। এবং আমার মনে হয় যত এই অনুষ্ঠান হবে এবং যত বেশি আমরা তাদের কাছে পৌঁছাতে পারবো বিষয়গুলো নিয়ে, ততই কিন্তু আমরা এর ভালো ফল পাবো। এছাড়া আরও ভালো হয়, আরও আগামী দিনে যদি আমরা এক একটা এলাকাতে এই অনুষ্ঠানগুলো করতে পারি, তাহলে মনে হয় আরও আমরা ফল ভালো পাবো, এইটুকু আমি আশা করছি।
অ্যাকচুয়ালি আমাদের 100 days child marriage campaign চলছে। তো এটার মধ্যে আমাদের মেন উদ্যোগটা হচ্ছে চাইল্ড ম্যারেজ। এখন প্রায় দেখা যাচ্ছে যে ছেলেরা অল্প বয়সী মেয়েদেরকে নিয়ে আসছে বা প্রেমে পড়ে বিয়ে করে নিচ্ছে। তো সেটা রোখার জন্যই আমরা 100 ডেজের ক্যাম্পেইন করছি, গ্রামে গঞ্জেও করছি, স্কুলে করছি। মোট খড়িবাড়িতে আজকে নিয়ে মোট 4টি স্কুলে প্রোগ্রাম হয়েছে। আজকে আমরা খড়িবাড়ি হাই স্কুলে এসেছি। তো আমাদের এইটাই যে সমাজের কাছে বার্তা দিচ্ছে যে অল্প বয়সী ছেলে মেয়েরা যাতে বিয়ে না করে বা পাচারের সম্মুখীন না হয়, তো সেটার জন্যই আমরা উদ্যোগ নিয়েছি এই ক্যাম্পেনের।
প্রায় তো দেখা যায় গ্রামীণ অঞ্চলে বাল্য বিবাহ একটা দেখা যায়, সেটা কিভাবে রোধ করার চেষ্টা করছেন আপনারা?
দেখুন, আমরা তো বুঝিয়ে যাচ্ছি। এবার দেখুন, অনেক সময় আমরা ছেলে মেয়েরা পালিয়ে নিয়ে আসছি, আমাদের গার্জেনকেও বোঝাচ্ছি। যেমন ধরো গার্জেনকে বোঝানোর সাথে সাথে ছেলে মেয়েদেরও কাউন্সিলিং করছি যে 18 বছর বা উপযুক্ত বিয়ে বয়স না হওয়া পর্যন্ত তারা যাতে বিয়ে না করে। অনেক সময় কী হচ্ছে, পালিয়ে নিয়ে আসছে, মা বাবারা বাধ্য হচ্ছে যে মেয়েকে বাড়িতে রাখার। তো আমরা ছেলে মেয়েকে উভয় বোঝাচ্ছি, ছেলের মা বাবাকে বোঝাচ্ছি, মেয়ের মা বাবাকে বোঝানোর পরে ওদেরকে বলা হচ্ছে যে এখন বিয়ে করতে না, তোমরা যদি বিয়ে করে থাকো উপযুক্ত বয়স হোক তখনই বিয়ে করো। কারণ কি, এখন যদি বিয়ে করে তাহলে তারা নানা দিক দিয়ে, শারীরিক দিক বলুন বা মানসিক দিক বলুন, সব দিক দিয়ে তারা এখন দুর্বল আছে। সেই জন্যই আমরা এইভাবে বার্তাটা পাঠাচ্ছি।
আপনার নাম এবং
আমার নাম রোশনি রায়, আমি শক্তিবাহিনী এনজিও ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর।
আর কোথায় কোথায় এই ক্যাম্প করাচ্ছেন এখন?
আমরা তো খড়িবাড়ি মোটামুটি দেবীগঞ্জ হাই স্কুল, আপনাদের তারক সিন্ধুবালা স্কুল, কৃষ্ণকান্ত স্কুল, এছাড়াও আমরা বাগডোগরা এরিয়ায় অনেকগুলো স্কুলে করেছি। আজকে আমাদের ঠিকটিকাটা স্কুলেও করা হচ্ছে। গতকাল আমরা নরসিংহ বিদ্যা মন্দিরে করিয়েছি। মোট কথা আমাদের 100 ডেজের school community awareness programme with police, BSF, এসএসবিদের সাথে আমরা চলছে প্রোগ্রাম।